চলেন আপনারা একটু কাশফুল দেখাই নিয়ে আসি। এখানে তো খুবই কাশফুলের একটা আমদানি, রমরমা একটা আমদানি। কিন্তু কাশফুল দেখতে হলে যে আমার এরকম একটা সমুদ্র পাড়ি দিতে হবে, এটা তো আমার আগে জানা ছিল না। কাশফুল গাছগুলো কেটে ফেলছে, তো এই গাছগুলো কেটে ফেলছে খুবই ভালো হয়েছে। কারণ আছে ভাই, কারণ আছে। কাশফুল গাছগুলো কাটার যথেষ্ট লজিক আছে। কারণটা কি জানেন? আপনি যেটা মনে মনে ভাবতেছেন ঠিক সেটাই। এই জায়গাটা ফাঁকা, এখানে অনেক মানুষ আড্ডা দিতে আসে, আর আড্ডার ছলে অনেক ধরনের অনৈতিক কাজবাজ এখানে করে ফেলে। তো যার কারণে কাশফুল গাছগুলো কেটে ফেলছে। মেবি কাশফুল গাছগুলো কেটে ফেলছে, সেহেতু আপনাদের সাথে আর কাশফুলের ভিডিও শেয়ার করতে পারবো না। তো অবশ্যই ভালো হয়েছে যে কাশফুল গাছগুলো কাটছে, কারণ ফুলের থেকে সিকিউরিটি মানুষের বেশি। আর মানুষ এখানে এসে মেবি কোনো ধরনের কোনো অপকর্ম করতো, যার কারণে বাধ্য হয়ে এখানের এই জায়গার যারা দায়িত্বে আছে হয়তো তারা এগুলো কেটে ফেলছে। আবার এমনও হইতে পারে না যে বৃষ্টিতে এই কাশফুল গাছগুলো কাইটা গরুরে খাওয়াই দিছে, কারণ এদিকের মানুষ, অনেক মানুষ হচ্ছে গরু টরু পালে। তবে এখানে জায়গার কিন্তু হেভি দাম আছে। পরে একটা সময় দেখা যাবে কি এই জায়গাটা তো একটা সময় ছিল ধান ক্ষেত, একটা সময় দেখা যাবে যে এই যে আশেপাশে এই সব জায়গাগুলো আছে না, এই সব জায়গাগুলো হচ্ছে ভরে যাবে। এই দেখেন, এই যে বলতে না বলতে এই যে এখানে কিন্তু বালি ফেলে, মানে বালি দিয়ে ভরে ফেলছে, অ্যান্ড আশেপাশে এই সব জায়গাও ভরে যাবে। এই হচ্ছে অবস্থা। আর এই যে ড্রাইভিং শিখতেছে, এই হচ্ছে এখানের অবস্থা। তবে আমার কাছে ব্যাপারটা খুবই মজার লাগলো যে এই কাশফুল গাছগুলো কেটে ফেলছে একেবারে। সেই তো সেই কাশফুল গাছগুলো কেটে ফেলছে, খুবই ভালো হয়েছে। মানুষ যাতে বাজে আড্ডা, বাজে কোনো মতলব কুমতলব নিয়ে যাতে এখানে আড্ডা দিতে না পারে। তো যারা কাটছে অবশ্যই তাদেরকে আমি সাধুবাদ জানাই। এই তো সমুদ্র পাড়ি দিতে তো ভালো লাগতেছে না, কারণ গাড়ি তো ধোয়া, বৃষ্টির সময় গাড়ি ধুয়ে কোনো লাভ নেই। বৃষ্টিতে যখন আপনি গাড়িটা ওয়াশ করবেন ঠিক সেই মুহূর্তেই বৃষ্টি আসবে।